কোথায় গেছিলেন?
আটা কুটিয়ে দিয়ে যখন হয়নি।
আটা কুটাইতে গেছিলেন?
হ্যাঁ, টাকা
টাকা নেবেন? তাহলে আটা দেন।
দিব আর বাপ আর বাপ
কয় টাকা দেবো?
কত তোমার জানে দুই হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি, একশো টাকা আল্লাহ দিবে তোমার বেটা।
আমার জানে যদি কহে তাহলে পঞ্চাশ টাকা দিব বা একশো টাকা দিব নাকি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
সত্য যেন দেখেছে তোমার একজনই, তারই কাছে আছি সবাই চিরঋণী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? বাড়ি কোথায়? কোথায় গেছিলেন?
আটা কুটিয়ে দিয়ে যখন হয়নি।
আটা কুটাইতে গেছিলেন?
হ্যাঁ, টাকা
টাকা নেবেন? তাহলে আটা দেন।
দিব আর বাপ আর বাপ দুটি খাইতে
আপনার ছেলে পিলে নাই?
ছেলে পিলা আছে বেটা,
কয়টা ছেলে?
চারটে বেটা আর একটা দুটা
চারটা ছেলে আর দুইটা মেয়ে।
হ্যাঁ,
ছেলেরা কি করে?
ছেলেরাও খায়,
কাজ কাম করে খায়। আপনাকে খরচ বারচ দেয়?
দেয় না বাপু, সব সময়
আপনি আপনার ছেলেদের সাথে খান না আলাদা রান্না করে খান?
একলাই খাই,
একাই রান্না করে খান?
রান্না করে
আমার নানা আছে, মারা গেছে।
না বাপ।
তো আপনি একাই?
হুম,
তো ছেলেরা আপনাকে দেয় না টাকা পয়সা বা খরচ বরচ দেয় না? দেয় না।
হয় না, খরচ খরচ কিছু দেয় না, লোকের কাছে চাহে
চাহে চিন্তা আপনি চলেন। তো আটা যে কুটালেন, চাউল কোথায় পেলেন? এগুলো কিসের আটা?
আলু চাল,
আলো চাল। ও চাউল এগুলো না আটা?
চাউল,
চাউল। আটা করে নিয়ে আসলেন। দিয়ে চাউল কোথায় পেয়েছিলেন?
হ্যাঁ,
চাউল কোথায় পেয়েছিলেন?
চাল এই আলু চাল ধান চাহে করে
ধান চেয়ে আপনি আলো চাল করে এখন আটা কুটাইলেন, রুটি চিতাই খাবেন তাই।
কে দিবে বেটা? এখনকার সংসারে বহু রকম কইতে হবে।
আচ্ছা, আপনার যে চারটা ছেলে, চারটা ছেলের বিয়ে দিয়েছেন, বউরা ডাকে না আপনাকে খাইতে?
হ্যাঁ, বউরা আপনার
আপনাকে ডাকে না যে আম্মা আসেন এদিকে খাওয়া যাক, খাই যান বলে না? তাহলে আপনি চাহে চিনতে চলেন। আহ, কয় টাকা দেবো? কয় টাকা কহেন?
কত তোমার জানে দুই হাজার পঞ্চাশ টাকা দুই একশো টাকা। আল্লাহ দিলে তোমার বেটা দিলে তোমার।
আমার জানে যদি কহে তাহলে পঞ্চাশ টাকা দিব বা একশো টাকা দিব নাকি? আপনি কয় টাকা নেবেন কহেন শুনি?
আর আপনার আপনি আমার বেটা, আমি তোমার মা।
সকালে কি খাইছেন?
ভাত খেয়ে
হ্যাঁ ঠিক বলেছেন, আমি আপনার ছেলে আজকে। হ্যাঁ দুপুরে সকালে ভাত খাইছেন? হ্যাঁ নেন নেন, আরো নেন, এটাও নেন। হবে আজকে তরি তরকারি কিনে নেবেন এগুলো দিয়ে। হ্যাঁ
আমি মাকে আমি ভালোবাসি, দিলে আল্লাহ আল্লাহ খোদা হাম মাকে দিলে আল্লাহ তুমি আমার মাকে ভালো করিও, ভালো।
আপনি মুসলিম? মুসলিম নামাজ পড়েন?
হ্যাঁ করি।
নামাজ পড়বেন, ঠিক আছে? তো ঠিক আছে, যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।